চলছে স্বাধীনতা অফার। আমাদের এই অটোমেটিক ডোর ক্লোজারের পূর্বের মূল্য ছিল 550 টাকা, এখন অফার মূল্যে পাচ্ছেন মাত্র 450 টাকায়। আমাদের বাসার প্রত্যেকটা দরজায়, এমনকি আমাদের বাথরুমেও আমরা automatic door closer ইউজ করেছি। এটা খুবই সহজে আপনারা ইউজ করতে পারবেন। আমরা দরজা ইউজ করেছি আমাদের প্রাইভেসির জন্য। আমাদের প্রত্যেকটা বাসায় ডাইনিং স্পেসের পাশে একটা বাথরুম থাকে। নর্মালি সবাই যায় আর দরজা আটকাতে ভুলে যায়, যে কারণে একটা ওয়ার্ড সিচুয়েশনের মধ্যে পড়তে হয়। এই কারণে আমরা আমাদের বাথরুমে ওই অটো ডোর ক্লোজার ইউজ করেছি, যাতে কাউকে বলতে না হয় দরজাটা আটকে দিয়ে আসো। আমাদের এই অটো ডোর ক্লোজার লাগাতে আপনাকে দেওয়ালে কিংবা আপনার দরজায় কোনো রকমের ছিদ্র করতে হবে না। জাস্ট এই যে দেখেন দুটা স্টিকার আছে, এটা হচ্ছে দরজার পাটে লাগাবেন, এইটা হচ্ছে আপনার ফ্রেমের পাটে লাগাবেন। এই দুইটা স্টিকার আপনি লাগিয়ে আপনার ডোর ক্লোজারটি সেট করে ফেলতে পারবেন। চলুন এবার দেখে আসি এই ডোর ক্লোজারটি আপনি কিভাবে সেট করবেন একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই অটো ডোর লকগুলো লাগানো খুবই সহজ। লাগাতে এখানে দুইটা পার্ট আছে, এটা একটা পার্ট, এই একটা পার্ট। হ্যাঁ, এটা দেখেন একটা স্টিকার আছে, এই স্টিকারটা আপনি জাস্ট তুলে ফেলেন। এই তুলে ফেলার পরে আপনি হচ্ছে এই যে সাইড আছে, যে সাইডে লাগাবেন ওই সাইডে আপনি সুন্দর করে লাগাই দেবেন। এরপরে নেক্সট পার্টটা হচ্ছে এই পার্টটা, এখানে দেখেন এটা একটা বোথ সাইড স্টিকার, বোথ সাইড স্টিকারের এরপরে এর উপরে আরেকটা স্টিকার আছে, স্টিকারটা দিয়ে ঠিক এইটার মেজারমেন্ট মিলিয়ে বরাবর লাগায় দেন, হয়ে গেল সেটা। আপনি যদি স্ক্রু দিয়ে আরো ভালো করে লাগাতে চান, এখানে চারটা ছিদ্র আছে, আপনি সুন্দর করে লাগিয়ে ফেলতে পারবেন। আমাদের এই ডোর ক্লোজারটি অর্ডার করতে আপনাকে 1 টাকা অগ্রিম পে করতে হবে না। জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটি চেক করে, স্ট্রেংথ চেক করে সবকিছু ওকে আছে কিনা দেখে দেন পে করার সুযোগ থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে স্বাধীনতার শুভেচ্ছা জানাচ্ছি। Authentic Ponno-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।